অর্থাৎ অন্নদান, বস্ত্রদান, তিলদান, বিভিন্ন রকমের দান করা হয় মৃত ব্যক্তির সৎলোক প্রাপ্ত হবার জন্য।
আহা
তো আমরা যে এই পিণ্ডখানা দিই, এই পিণ্ডখানা আমরা কাদের উদ্দেশ্যে, অর্থাৎ কার উদ্দেশ্যে এই পিণ্ডখানা আমরা অর্পণ করি মৃত ব্যক্তির জন্য? গরুড় পুরাণে উল্লেখ আছে, গরুড় পুরাণে উল্লেখ আছে যে গয়া নামে এক অসুর আছে। সে গয়া অসুরকে এই পিণ্ডদান আমরা অর্পণ করি উদ্দেশ্য করে। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে, অসুরকে কেন আমরা পিণ্ডদান করব? এই পিণ্ডের অধিকারী কি ভগবান হতে পারে না? কিন্তু না, মানুষ অনেক রকমের আছে, কিন্তু সবাইকে মানুষ বলা চলে না। যেমন অসুরের মধ্যে অনেক অসুর আছে, কিন্তু তাদের মধ্যে বড় বড় ভক্ত রয়েছে অসুরদের মধ্যে। তাদের মধ্যে একটা ভক্ত হচ্ছে এই গয়াসুর। ভগবানের সান্নিধ্য লাভ করেছেন। গয়াসুর যখন তপস্যারত ছিলেন, তখন গয়াসুরকে ভগবান আশীর্বাদ করার পর বলছেন, হে গয়া, তুমি আমার কাছে বর চাও, তুমি কি চাও?
গয়া, আহা কি ছাও,
তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি।
আহা
তখন গয়াসুর বলে, হে প্রভু, পৃথিবীতে স্বর্গমত্ত পাতাল দখল করার জন্য অনেক অসুরগণ আপনাদের সঙ্গে যুদ্ধ করেছে, কিন্তু আমি সেটা চাইব না।
অসুর, আহা
আমাকে যদি দিতে হয় এমন একটা বর দেন যাতে আমাকে যারা স্পর্শ করবে অর্থাৎ ছুবে তারা যেন বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়।
আহা
তখন এই কথা শুনে বিষ্ণুদেব তাকে আশীর্বাদ দিলেন, তথাস্তু, যাও গয়াসুর, আজ থেকে তোমার মাহাত্ম্য প্রচার করো।
কথা শুনে তথাস্তু,
তখন গয়াসুর সেই ভক্তি অর্থাৎ আশীর্বাদ প্রাপ্ত হয়ে কৃষ্ণ ভজন নিতে নিতে নগরে নগরে ছুটে লাগতে লাগলেন।
আহা ছুটে লাগলেন।
কেমন করে? চলুন আমরা একবার সেই কৃষ্ণ নাম শ্রবণ করি।
ব্রজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ আহা
সবাই একসাথে একটু কৃষ্ণ নাম শ্রবণ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ব্রজ হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ব্রজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা বল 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 হরি বল হরি বল।
এইভাবে কৃষ্ণ নাম নিতে নিতে গয়াসুর স্বর্গমত্ত পাতাল ভ্রমণ করতে লাগলেন। আর এদিকে কি হচ্ছে, গয়াসুরের কাছে যারা যাচ্ছে, পশু পাখি গন্ধর্বগণ কীট পতঙ্গ থেকে শুরু করে যারাই গয়াসুরের কাছে আশ্রয় নিচ্ছে, গয়াসুরকে স্পর্শ করছে, তারা সবাই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হচ্ছে। এখন বৈকুণ্ঠ ধামে সব আত্মা যখন গিয়ে একত্রে জড়িত হলো, এখন বৈকুণ্ঠে গিয়ে দেখে বিষ্ণুর আর তাইকার জায়গা নাই, বিষ্ণুর জায়গা পর্যন্ত দখল হয়ে গেছে। এখন বিষ্ণুদেব মনে মনে চিন্তা করে, আমি কাকে আশীর্বাদ করলাম, এখন তো দেখি আমার জায়গাটাই নিয়ে নিল।
Hare Narayan
এদিকে যমলোকের মধ্যে চিন্তা করছে Yamraj, Dharmaraj চিন্তা করছেন, যদি এখানে যদি একটা আত্মা না আসে তাহলে আমি বিচার করব কার? এই যমলোকে যদি একটা আত্মা না আসে আমি কার বিচার করব? তখন সবাই মিলে আবার বৈকুণ্ঠ ধাম গোলকপতি ভগবান বিষ্ণুর কাছে উপনীত হলেন। উপনীত হয়ে সবাই বলেন, ব্রহ্মা বিষ্ণু অর্থাৎ হে বিষ্ণুদেব, গয়াসুর যদি এভাবে সবাইকে নিয়ে যায়, মুক্ত করে দেয়, সবাইকে যদি মুক্ত করে দেয়, তাহলে আমার বিচার কার্য আমি কাকে নিয়ে করব? সংসার সবাই পুণ্যাত্মা ব্যক্তি নয়, দুরাচার আছে, পাপী আছে, আমি তাদেরকে কিভাবে বিচার করব। তখন চিন্তা করলো সব ভগবান মিলে যে একটা সিদ্ধান্ত নিতে হবে। তখন সিদ্ধান্ত নিল কি, একটা পৃথিবীর মঙ্গলের জন্য যজ্ঞ করতে হবে। তো এই যজ্ঞ করার জন্য যজ্ঞ ক্ষেত্র তো প্রয়োজন আছে, এই যজ্ঞ ক্ষেত্র আমরা কোথায় পাই? তখন ভগবান ব্রহ্মাদেব চিন্তা করলেন যে এটাই হচ্ছে সুযোগ, এই সুযোগে যদি আমি গয়াসুরের শরীরের উপর আগুন ধরিয়ে দিতে পারি তাহলে গয়াসুর নিস্তেজ হয়ে পড়ে যাবে। তখন সেই গয়াসুরের কাছে সবাই গিয়ে বলে, হে গয়া, তোমার পবিত্রতা সর্বদিক ছড়িয়ে গেছে, তোমার শরীর এমন পবিত্র, পৃথিবীর মঙ্গলের জন্য আমরা চাই তোমার সেই শরীরের উপর আমরা যজ্ঞ করব। তখন সে গয়া না করে নাই, গয়া বলে, হে দেবগণ, যদি আমার প্রভুর কাজে আমার দেহ লাগে তাহলে সেটা আবার চিন্তা করা, আমাকে বলা কেন? আমি দিয়ে দিচ্ছি, আমার শরীরের উপর আপনারা যজ্ঞ করুন।
তখন গয়াসুর সেখানেই শুয়ে পড়ে যায়।
আহা
শুয়ে পড়ার পর ঋষিগণ, সপ্ত ঋষিগণ, বাল্মীকি মুনি সকলে মিলে সেই শুভযজ্ঞ আরম্ভ করলেন। গয়াসুরের শরীরের উপর শুভযজ্ঞ আরম্ভ করলেন। যজ্ঞ করতে করতে দিন যখন আস্তে আস্তে বয়ে যায়, তখন চিন্তা করলেন গয়াসুর, আমি যে আর থাকতে পারছি না, এই অগ্নিকুণ্ডের তেজ যেন আমাকেই ক্লান্ত করে দিচ্ছে। যখন গয়াসুরের গায়ে আগুনের শেখা লাগতে লাগতে গয়াসুর একটু একটু লড়তে লাগলেন। গয়াসুর লড়া শুরু করার সঙ্গে সঙ্গে সেখানে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। সপ্ত ঋষিগণ তার শরীর থেকে পড়ে যাচ্ছে। তখন সবাই আবার দেবগণ মিলে ভগবান বিষ্ণুকে আবার আহ্বান করেন, হে প্রভু, আপনি আমাদেরকে ত্রাণ করুন। তখন চতুর্ভুজধারী আমার নারায়ণ এসে যখন তার কোমলধারী গদা গয়াসুরের বুকের উপর প্রহার করলেন, তখন গয়াসুর শীতল হয়ে বসে রইলেন। গয়াসুর শীতল হয়ে গেলেন, সর্ব অঙ্গ তার যেন শীতল হয়ে গেছে।
আহা
তখন সেই ভগবানকে বলে, হে প্রভু,
প্রভু,
আপনি আরো আগে কেন এলেন না?
বাবা,
আপনার পরশ পেয়ে আমি শীতলতা অনুভব করছি, আমার একটা অনুরোধ রাখুন প্রভু। তখন বিষ্ণুদেব বলে, বলো গয়াসুর, তোমার কি অনুরোধ? গয়া বলে, হে প্রভু, আপনি আমার মধ্যে আপনার পদচিহ্ন রেখে যান,
আহা
যাতে মৃত ব্যক্তিগণ তার পিতৃপুরুষের উদ্দেশ্যে যখন পিণ্ড অর্পণ করবেন, তারা যেন এখানে এসে আমার স্থানে বসে পিণ্ড অর্পণ করতে পারে। আপনি সেই আশীর্বাদটা আমাকে করে যান। তখন সঙ্গে সঙ্গে ভগবান বলে, তথাস্তু, হে গয়াসুর, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট, তাই তোমাকে আমি বর দিলাম।
তথাস্তু কয়াসু। আহা
আজ থেকে যে পিতৃপুরুষের উদ্দেশ্যে তোমাকে পিণ্ড অর্পণ করবে, তার পিতৃপুরুষ উদ্ধার হয়ে যাবে। কিন্তু এখানে একটা কষ্ট কথা আছে যে আমরা এখানে অনেক ব্যক্তিগণ আছি, সবাই কি আর ইন্ডিয়া গিয়ে গয়াসুরের মা ওইখানে গিয়ে কি গন্ডা পিণ্ড অর্পণ করতে পারবো?
পারবো না, পুকুর আছে,
ভিসা করতে হবে, পাসপোর্ট করতে হবে, সবাই তো আর যেতে পারে না।
বিল আছে।
তো সেক্ষেত্রে ভগবান কি বলেছে গরুড়কে, হে গরুড়, তুমি গিয়ে মর্ত্যের সবাইকে বলো যে যদি গয়া সুরের মাহাত্ম্য যদি কোনো শ্রাদ্ধ ক্রিয়া অনুষ্ঠানে প্রচার করা হয় তাহলে সেটা গয়া ভূমি হয়ে যায়।
আহা, গয়া ভূমি হয়ে যায়।
দেখবেন ব্রাহ্মণরা কি করে, এখন সেই মাহাত্ম্য কিন্তু শোনাচ্ছে সেই মৃত ব্যক্তির ছেলেকে। আমি যে কথাটা বললাম সে মাহাত্ম্য কিন্তু ব্রাহ্মণ শ্রবণ করাচ্ছে। এখানে আরেকটি কথা আছে, আমরা সবাই জানি যে একটা নদী আছে। আমরা যখন মৃত্যুবরণ করি, মৃত্যুর তেরো দিন পর আমাদের পিণ্ড নেবার পর আমরা অন্তিম যাত্রা করি। আমাদের শরীর পিণ্ড পাওয়ার পর একটু দুর্বল থেকে সবল হয়। সেই আত্মা কি করে, যমলোকে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নেয়।
আহা,
তখন সেখানে তাকে সাতচল্লিশ দিন অর্থাৎ এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই আত্মাকে অনেক কষ্ট পোহাতে হয়, কিন্তু তার আগে একটি নদী পার হতে হয়। সেই নদীর নাম হচ্ছে কি? বৈতরণী নদী।
বৈতরণী নদী। আহা,
আমরা সকলে বলি যে বৈতরণী নদী পার করে দাও,
দাও,
কান্না করে দাও, ঘাট পার করে দাও টাকা পয়সা দিয়ে,
আহা, আমায় পার করো।
গো দান করো যেন গৌ মাতার লেজ ধরে পার হয়ে যেতে পারে।
আহা,
কিন্তু সেটা না, সেটা যদি মৃত্যুর পর আমরা যদি মরে যাই তখন যদি দান করি সে দান কোনো পুণ্য হবে না। এখানে গরুড় পুরাণে বলছে কি, যদি জীবিত অবস্থায় কোনো ব্যক্তি ব্রাহ্মণকে গো দান করে যায় তাহলে সে বৈতরণী পার হতে পারে, অর্থাৎ গোমাতা তাকে বৈতরণী পার করে নিয়ে যায়।
বলছে, আহা,
তো এই নদী কিভাবে সৃষ্টি হলো সে মাহাত্ম্যটা আপনাদেরকে একটু শ্রবণ করাই। এই বৈতরণী নদী হচ্ছে এমন একটা নদী, যদি কোনো পাপী আত্মা সেখানে যায় তাহলে সেই নদীর জল টকবক করে ফুটতে থাকে, গরম জল হয়ে যায়, আগুনের মতো গরম হয়ে যায়।
ফুটতে থাকে,
তখন সে পাপী ব্যক্তি সেখানে আর প্রবেশ করতে পারে না, সে নদী পার হতে পারে না। আমরা একটা অনুষ্ঠানে আসলাম, ভালো মন্দ খেয়ে চলে গেলাম। যদি শ্রীমদ্ ভগবত গীতা আসরে, কোনো ভগবত আসরে গিয়ে যদি আমরা কিছু শ্রবণ করতে না পারি তাহলে কোনো দাম নেই আমাদের। আজকে খেলাম কালকে ভুলে যাব, অমুকের শ্রাদ্ধ ক্রিয়া অনুষ্ঠানে খেয়ে আসলাম, আজকে শেষ, অনুষ্ঠান শেষ। কিন্তু না, যদি এখান থেকে যদি আপনি একটা কথা যদি শ্রবণ করে নিয়ে যেতে পারেন তাহলে সেটা পরবর্তীর জন্য আপনাদের জন্য মঙ্গল।
মঙ্গল।
এই বৈতরণী সৃষ্টি কিভাবে হয়? আজ থেকে অনেক বছর আগে আমরা জানি মা সীতাকে হরণ করেছেন রাবণ।
মা সীতাকে হরণ করে নিয়ে গেছে রাবণ।
রাবণ।
তখন রাবণ যখন মা সীতাকে জানকীকে হরণ করলেন, তখন অশ্রু নয়নে রামচন্দ্র কাঁদতে লাগলেন তার প্রিয়ার জন্য।
আহা, অমুক
কারণ সে হচ্ছে একজন কে? সে লক্ষ্মী দেবী।
লক্ষ্মী।
কারণ নারায়ণের বাম অঙ্গ হতে যার সৃষ্টি, তাকে ছাড়া নারায়ণ অসম্পূর্ণ থাকেন। তখন যখন নিয়ে যায়, তখন অশ্রুনয়নে ভগবান রামচন্দ্র কাঁদতে লাগলেন। তার কান্না দেখে তার ভাই লক্ষ্মণও কাঁদতে লাগলেন। হে প্রভু, আপনি মা জানকীর জন্য, আপনি জানকী মাকে এত ভালোবাসেন, আপনার নয়ন ধারা বইছে। কিন্তু লক্ষ্মণ লক্ষ্য করলো যে রাম চোখের চোখ থেকে জল পড়ছে, কিন্তু উপর থেকে সাদা। আর সেই জল যখন মাটিতে গড়িয়ে নদী যাচ্ছে, অর্থাৎ বয়ে যাচ্ছে, তখন সেই জল হয়ে যাচ্ছে লাল। তাহলে চিন্তা করেন, আমরা যদি কান্না করি আমাদের চোখের জল কি কি রকম হবে? সাদা হবে।
সাদা হবে গঙ্গা যমুনা।
কিন্তু রামচন্দ্র যখন কান্না করছে, সেই জল যখন বয়ে যাচ্ছে, সেই রক্ত ধারা বয়ে যাচ্ছে। সেই কথা লক্ষ্মণ জানতে পারে, তার গিয়ে জিজ্ঞেস করে ভগবান রামচন্দ্রকে, হে প্রভু, আমি দেখছি যে আপনি অশ্রুনয়নে কান্না করছেন, কিন্তু আপনার চোখের জল যখন মাটিতে পড়ছে তখন দেখছি রক্ত ধারা বয়ে যাচ্ছে, এর কারণ কি?
প্রভু
তখন রামচন্দ্র নিচে লক্ষ্য করে দেখে যে তার ধনুকের নিচে একটি ব্যাঙ মরে পড়ে রয়েছে। অর্থাৎ রামচন্দ্র যে শোকাহত হয়ে ধনুকের উপর চাপ দিয়ে কান্না করছেন, সে ধনুকের পৃষ্ঠে হয়ে একটা ব্যাঙ রক্তাক্ত অবস্থা মারা গেছে। সে ব্যাঙের রক্তের উপর যখন রামচন্দ্রের চোখে জল পড়েছে, তখন সেটা রক্ত দ্বারা বয়ে গঙ্গা হয়ে গেছে। তখন সেটা কি হলো?
কি হলো?
বৈতরণী নদীর সৃষ্টি হয়ে গেল। দুষ্ট পাপী আত্মারা যখন যাবে, সেখানে দেখবে পচা বাসি ময়লাযুক্ত আবর্জনা সেই নদীতে। কিন্তু যদি কোনো পুণ্যবান ব্যক্তি যায়, তাহলে দেখতে পাবে তার জন্য সেটা একটা ক্ষীর সাগরের তুলনায় হয়ে যাচ্ছে। আর যদি সে ব্যক্তি যদি কোনো গোমাতার সাহায্য পায়, তাহলে তার কথা নাই, তাকে খুব সহজে পার করে দেয় সেই নদী।
তাই এই বৈতরণী নদীর সৃষ্টি হয় রামচন্দ্রের চোখের জল থেকে। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সবাই দেখেছি, মুক্তিকে সবাই দেখেছি, আসলে তো দেখেন নাই।
কৃষ্ণ,
তো মুক্তির মধ্যে দেখতে পাবেন শ্রীকৃষ্ণের পায়ে দুটি নুপুর থাকে, কিন্তু কখনো আপনারা লক্ষ্য করেন নাই যে একটা নুপুর ছোট, একটা নুপুর কিন্তু বড়। সে ছোট এবং বড় নুপুরের মাহাত্ম্য হচ্ছে কি, রামচন্দ্রের যে ব্যাঙটাকে হত্যা করেছিল সে ব্যাঙের কারণে। যখন সে ব্যাঙটি মারা যায়, শেষ একটু একটু প্রাণ থাকে, তখন রামচন্দ্র তাকে হাতে নিয়ে বলে, আমি তো সীতাকে হারিয়ে দুঃখিত হয়ে কাঁদতে শুরু করেছি, তোমার উপর যে আমার ধনুক পড়েছে আমি সেটা লক্ষ্য করিনি, তাহলে তুমি আমাকে বললে না কেন যে তুমি কষ্ট পাচ্ছ? তখন সেই ব্যাঙটি বলছে, হে প্রভু, যখন একটা সাপ আমাকে গ্রাস করতে আসে আমি তাড়াতাড়ি ভগবানের নাম স্মরণ করি যেন মুক্তি পাই।
ব্যাং,
আর যদি একটা ব্যক্তি আমাকে হত্যা করতে আসে, কেউ যদি হত্যা করতে আসে, আমি সঙ্গে সঙ্গে আর উপায় না দেখে ভগবানকে ডাকি, ভগবানকে ডাকি। কিন্তু যেখানে ভগবান স্বয়ং আমাকে হত্যা করেছে আমি কাকে ডাকবো? আপনি তো স্বয়ং আমাকে হত্যা করেছেন, তাহলে আমি কিভাবে কোন ভগবানকে ডাকবো? তখন রামচন্দ্র বুঝতে পারলেন, হে ব্যাঙ শোনো, যেহেতু তুমি কথা বলতে পারছো তাহলে তুমি সাধারণ কেউ নয়, তুমি কে বলো?
রাম,
তখন সে ব্যাঙ বলতে লাগলো তার পূর্বজন্মের কথা। সে বলে, প্রভু আমি হচ্ছাম ঋষি বিশ্বামিত্র, আমার শিষ্য, গুরু শিষ্য ছিলাম আমরা। আমরা এই বিশ্বামিত্র মুনি হচ্ছে গুরুদেবের শিষ্য, অর্থাৎ তার সেবক। গুরুদেবকে যখন সেবা করছেন তখন তার হাতের নখের আঁচড়ে গুরুদেবের ক্ষত হয়ে যায়, গুরুদেবের হাত থেকে রক্ত পড়ে। তখন গুরুদেব তাকে অভিশাপ দেয় যে তুমি ব্যাঙ হয়ে জন্মগ্রহণ করো। আর যাওয়ার সময় জিজ্ঞাসা করে, হে প্রভু আমি তো যাচ্ছি গিয়ে পশুকুলে, আমার মুক্তি কিভাবে হবে? তখন বলে, যেদিন রামচন্দ্র তোমার হত্যাকারী হবে সেদিন তুমি মুক্তি পাবে।
তখন সে ব্যাঙ ধনুকের পৃষ্ঠিত হয়ে রামের চন্দ্রের হাতে মৃত্যুবরণ করার কারণে সে ব্যাঙটি মুক্ত হয়ে যায়। এবং সেই ঋষিগণ বলে, প্রভু আমাকে একটা বর দেন যেন আপনার যুগল চরণে আমরা ঠাঁই পেতে পারি। তখন ভগবান বলছে, তথাস্তু, তবে এই জন্মে নয়, যখন আমি শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হব নদিয়াতে, তখন
আহা, নদিয়াতে।
তখন তুমি তোমরা দুজন আমার দুই পায়ে আশ্রয় নেবে গুরু শিষ্য রূপে। তাই বিশ্বাবসু এবং বিশ্বামিত্র দুজনেই গুরুর অর্থাৎ শ্রীকৃষ্ণের পায়ে ঠাঁই নিয়ে থাকেন। তাই দেখবেন গুরুর দুটি নুপুর হচ্ছে, অর্থাৎ শ্রীকৃষ্ণের নুপুর হচ্ছে দুটি, একটা ছোট একটা বড়। তাই বলছেন, ও মঙ্গল।